আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে আমার যে কারখানা আছে, কারখানার এই যে মালটা আজকে ঢালাই দেওয়া, তবে এই দুদিন আগে ঢালাই দিছি, আজকে খুলবো, কিরকম হয় দেখেন। এই যে দেখতে থাকেন আমাদের এই যে দেখেন আমাদের যে নকশাগুলো আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এগুলো তৈরি করে থাকি। দেখেন যে ফিনিশিং কাকে বলে। দেখেন এই যে দেখতেছেন যে ফিনিশিং গুলা, এগুলা ধরে এদিকে দিলাম, এই যে দেখেন, এই দেখছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। এই যে কাজগুলা আমাদের প্রত্যেকটা কাজ ইনশাল্লাহ এটা বলতে পারবো। এই দেখেন সাইজ কত সুন্দর মুখগুলা, এই যে ফিনিশিং দেখেন, এই যে খুললাম ফিনিশিং, এই যে দেখেন প্রত্যেকটা মাল চতুর সাইড একেবারে ফিনিশিং ইনশাল্লাহ, কোনো ইয়াও নাই, একেবারে নিখুঁত দেখতাছেন। এরকম যদি আরো দেখায় আসেন আপনাদের, এই যে আমাদের এই মালামাল গুলা সব ডালাইয়ের মাল, এই যে ডালাই করে তুলে রাখছি দেখতাছেন। এগুলো আমরা 4-5 দিন পরে তুলবো। এই যে দেখেন, এই যে যে ডাইসটা খুলে দেখাইলাম আপনাদের কাছে, সেম ডাইস এই যে ডালাই দিছি, দেখেন দর্শকরে দেখেন, এই যে আমরা ভিতরটা ডালাই কিভাবে দিছি দেখতাছেন। এই যে এগুলা দাগরা আছে, শুধু খালি নিয়ে গেউটিন দিয়া এভাবে বসা ডালাই দিয়ে দিবেন। এই চাইলে অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আজই অর্ডার করুন। স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।